সাত ভাগে শরিকে যারা কুরবানি দিবেন, এই তিনটি বিষয় না মানলে আপনার কুরবানি বাতিল হয়ে যাবে। আপনি অনেক টাকা দিয়ে কুরবানির পশু কিনতে পারবেন, কুরবানিও দিতে পারবেন, কিন্তু এই কুরবানিটা আপনার কবুল হবে না যদি এই তিনটি বিষয় না থাকে। অনেকেই বলবেন যে এটা কেমন করে? কোরআন এবং হাদিস রিসার্চ করে এই তিনটি বিষয় আমি একসাথে এনেছি শুধুমাত্র আপনাদের বোঝার সুবিধার্থে। যেহেতু এখন কুরবানির মৌসুম চলতেছে, অনেকেই সামর্থ্যবান যারা আছেন তারা কুরবানির পশু কিনবেন কুরবানি দেওয়ার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য কিংবা নিদর্শন স্বরূপ আপনারা কুরবানি দিবেন। এই জন্য মনে রাখবেন, আপনি কুরবানি দিবেন ঠিক, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং কোরআন থেকে এই তিনটি বিষয় আমি একসাথে এনেছি। আপনার কুরবানির মধ্যে এই তিনটি বিষয় না থাকলে অনায়াসেই বলা যেতে পারে যে আপনার কুরবানিটা কবুল হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তিরমিজির বর্ণনায় হাদিসটা এসেছে 1493 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নাহা লা তাআতি ইয়াউমাল কিয়ামা বিকুরুনিহা ওয়া শারিহা ওয়া আদলাফিহা। কিয়ামতের ময়দানে কুরবানির জানোয়ার তার রক্ত, তার শিং, তার পশম, তার খুর নিয়ে যিনি কুরবানি দিয়েছেন ওই কুরবানিদাতার পক্ষে সাক্ষী হওয়ার জন্য আল্লাহ তাআলার দরবারে হাজির হবে। এজন্য মনে রাখবেন, কুরবানিটা যেন নিরেট ক্লিন হয়, গুজামিল মুক্ত হয়। এজন্য আমাদেরকে এই বিষয়টি একেবারে সকলের জানা অত্যাবশ্যকীয়। যারা শরীকে বিশেষ করে কুরবানি দিবেন 6 ভাগ কিংবা 4 ভাগ কিংবা 7 ভাগ কিংবা 3 ভাগ, 2 ভাগে অন্ততপক্ষে শরীকে যারা কুরবানি দিবেন এই শরিক দাতাদের জন্য অত্যাবশ্যক। এর এক নাম্বার হচ্ছে নিয়ত করা। নিয়ত ঠিক আছে কিনা? আপনি একা কুরবানি দিলেন, আপনার নিয়ত ঠিক আছে কিনা এটা আপনি ভালো করে জানেন, কিন্তু যারা শরীকে কুরবানি দিবে আপনার নিয়ত ঠিক আছে আপনি জানেন, কিন্তু শরিক দাতাদের নিয়ত ঠিক আছে কিনা আপনি কিন্তু এই ব্যাপারে জানেন না। অথচ সহিহ আল বুখারীতে এই নিয়তের ব্যাপারে 7টি হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহ বর্ণনা করেছেন, একই হাদিস। এবং কি সহিহ আল বুখারীর প্রথম হাদিসই হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, কর্মের বিশুদ্ধতা, কর্মের বিশুদ্ধ পন্থা এটা নিয়তের উপর নির্ভরশীল, বেসড অন your intention. আপনার নিয়ত ঠিক আছে কিনা, আপনার আমল কবুল হওয়ার ব্যাপারে নিয়ত এটা অত্যাবশ্যকীয়। এই জন্য আপনার নিয়ত ঠিক নেই। অনেকেই কুরবানি আপনি যদি দেন যে লোকেরা কি বলবে কুরবানি না দিলে, তাহলে কুরবানি দেন, তাহলে কুরবানি হবে না। আবার আপনি কুরবানির পশু এই 1 লাখ টাকা দিয়ে কুরবানি কিনলে এটা কেমন দেখা যায়, একটু বড় সড়ো দেখে না কিনলে কি হয় নাকি? এরকম নিয়ত করে যারা কুরবানির পশু কিনবেন, মনে রাখবেন আপনার কুরবানিটা কবুল হবে না। 2 নাম্বার যেটা, সেটা হচ্ছে হালাল টাকায় কুরবানি দিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কিয়ামতের ময়দানে আমার উম্মতের মধ্যে এমন এক লোক আসবে যারা হালাল হারামের তোয়াক্কা করবে না, পরোয়া করবে না। ইনকাম করবে কি হালাল না হারাম এটা তোয়াক্কা করবে না, খাবার খাবে কি হালাল না হারাম এটার তোয়াক্কা করবে না। অথচ আমল কবুল হওয়ার জন্য হালাল হারাম, আপনি হারাম ব্যতি রেখে হালাল পন্থায় চলা, হালাল পথে চলা, এটা আপনার জন্য অত্যাবশ্যকীয়।
আপনার আমলের মধ্যে আপনি আমল করতেছেন, কিন্তু আপনার কর্মপদ্ধতি, আপনার চলার মধ্যে, আপনার ইনকামের মধ্যে, আপনার খাবারের মধ্যে, আপনার ড্রেসআপের মধ্যে যদি হারাম কোনো কিছু থাকে, তাহলে অনায়াসেই বলা যায় যে আমলটা কবুল হবে না।
আমল করতেছেন, কিন্তু আপনার খাবারের মধ্যে, হিসাবের মধ্যে
এই জন্য কুরবানি যারা দিবেন, শরিকে আপনি কুরবানি দিতেছেন, আপনার নিয়ত ঠিক আছে, আপনার টাকাটা হালাল না হারাম এটা আপনি ভালো করে জানেন, কিন্তু শরিকদাতাদের টাকা হালাল না হারাম এটা আপনি জানেন না।
শরীরে আপনি কুরবানি দিতেছেন, আপনার নিয়ত ঠিক আছে, এটা আপনি ভালো করে জানেন, এটা আপনি জানেন
এই জন্য যারা শরিকে কুরবানি দিবেন তাদের টাকাটা হালাল না হারাম এটা যাচাই করা এটা আপনার জন্য অত্যাবশ্যকীয়।
এটা যাচাই করা এটা আপনার জন্য অত্যাবশ্যক।
3 নাম্বার যে বিষয়টা অবশ্যই দেখা লাগবে সেটা হচ্ছে রিয়ামুক্ত কোরবানি করা, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি করা।
যে বিষয়টা অবশ্যই দেখা লাগবে সেটা হচ্ছে কুরবানি করা, সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি।
এই মহান ইবাদতটি সম্পাদনের ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আগে নামাজ পড়ো, ওয়ানহার, তারপর কুরবানি করো।
এই মহান সম্পাদনের ব্যাপারে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ তারপর কুরবানি।
এই জন্য কুরবানি ঈদের দিন ঈদের সালাতের আগে কেউ যদি কুরবানি করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, বুখারী মুসলিমের বর্ণনা হাদিসটি এসেছে, তাহলে সেজন্য পুনরায় ঈদের সালাত আদায় করে আবার যেন এই কুরবানির পশু জবাই করে।
কুরবানি সালাতের আগে করে মুসলিমের হাদিসে সালাত আদায় করে আবার যেন জবাই করে।
অর্থাৎ তাহলে বোঝা গেল যে কুরবানি করার জন্য আগে হচ্ছে নামাজ পড়তে হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, সন্তুষ্টি অর্জনের পর আত্মনিবেদিত হও, তারপর আত্মনিবেদনের মাধ্যমে আল্লাহর নিদর্শন স্বরূপ তুমি কুরবানি করো।
তাহলে বোঝা গেল যে সন্তুষ্টি অর্জনের নিবেদিত কুরবানি।
যে ব্যাপারে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলেন, কুরবানির দিন কুরবানি পশু জবাই করার চাইতে আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ আমল আর কোনো কিছু নেই।
হাদিস এসেছে, শ্রেষ্ঠ আমল আর
মা আমিলা আদামিয়্যুন মিন আমালিন ইয়াওমান নাহার আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। কুরবানির দিন আদম সন্তান যে কুরবানির পশু জবাই করে, এই পশুটা জবাই করার চাইতে সর্বশ্রেষ্ঠ আমল কুরবানির দিন আল্লাহ তাআলার কাছে আর কোনো আমল নেই।
শ্রেষ্ঠ কুরবানির দিন আল্লাহ কাছে আর কোনো আমল।
এই জন্য মনে রাখবেন, আপনার কুরবানি এই মহান ইবাদতটি, এই মহান কর্মপদ্ধতিটি, কর্মপন্থা যেন সুচারুরূপে হয়, সঠিকভাবে হয়, সঠিক পদ্ধতিতে হয়, এটা অবশ্যই দেখা লাগবে।
মনে রাখবেন, সঠিকভাবে হয়,
এই জন্য যারা শরীকে কুরবানি দিবেন তারা এই তিনটি বিষয় অবশ্যই মানবেন, নিয়ত ঠিক আছে কিনা, এটা যে 7 শরিক, যে 6 শরিক আছে, যে 5 শরিক আছে, সবার সাথে আপনারা এটা মুজাকারা করে নেবেন, মুশায়ারা করে নেবেন।
যারা শরীরে কুরবানি দিবেন তারা তিনটি বিষয় অবশ্যই মানবেন। এটা ছয় শরীর সবার সাথে
সবার নিয়ত শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হতে হবে।
সবার
আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ছাড়া যদি অন্য নিয়তে কুরবানি করেন, কুরবানির পশু জবাই করতে পারবেন, কুরবানির গোশত খেতে পারবেন, কিন্তু এই কুরবানিটা আল্লাহ তাআলার কাছে কবুল হবে না বলে, অ্যাকসেপ্টেড হবে না বলে এটা কোরআন এবং হাদিস রিসার্চ করে আমরা অনায়াসেই বলতে পারি।
খেতে পারবেন, আল্লাহ তাআলার কাছে
যেখানে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে তাকওয়াটা পৌঁছে।
কাছে তাকওয়াটা পৌঁছে,
এই জন্য আপনার তাকওয়া কতটুকু, অন্তরের তাকওয়া কতটুকু, এটা আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না।
এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না।
এই জন্য অন্ততপক্ষে সবার সাথে মুজাকারা করে নেবেন, আপনার নিয়ত ঠিক আছে কিনা, টাকা হালাল কিনা, আপনি যে কুরবানি দিচ্ছেন এটা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য দিচ্ছেন কিনা।
মুযাকারা করে নেবেন, আপনার নিয়ত ঠিক আছে, টাকা হালাল কিনা, দিচ্ছেন এটা সন্তুষ্টি অর্জনের জন্য দিচ্ছেন।